অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব জি এম কাদের মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রেসিডিয়াম সদস্য রংপুর মহানগর জাতীয় পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এস এম ইয়াসির, জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জেলার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আজমল হোসেন লেবু ভাই, এখানে উপস্থিত আমার ছোট ভাই আনিস সহ জাতীয় পার্টি রংপুরের উপজেলার পাঁচটি ইউনিয়নের নেতা কর্মী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটা একটা ইফতার মাহফিল। ইফতার মাহফিলকে কেন্দ্র করে অনেক দোয়ার মাধ্যমে আমরা ইফতার শুরু করি, কিন্তু একটা বিশেষ প্রেক্ষাপটে আজকে কিছু রাজনৈতিক কথা আসছে। আসলে আপনারা সবাই সবাই জানেন যে রংপুরে জাতীয় পার্টি এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমাদের কি অংশগ্রহণ, রংপুরে কোন রাজনৈতিক দল, আজকে যারা বড় বড় মুখ খুলে কথা বলছে, বিএনপি, জামাত সহ অন্যান্য দলেরা কথা বলছে, কিন্তু সেই দিন আন্দোলনের সময় জাতীয় পার্টি একমাত্র রাজনৈতিক দল যে দলটা ব্যানার নিয়ে, লাঠি নিয়ে, মাথায় হেলমেট পরে পুরো একদম পার্টি অফিস থেকে আমার ইউনিভার্সিটি পর্যন্ত আন্দোলন করেছে। আমাদের দুইজন আছে মেরাজ, মেরাজুল ইসলাম এবং মানিক, দুজন ছেলে আমাদের নিহত হয়েছে। আমাদের নামে তেইশটা মামলা হয়েছে, একশো চুয়ান্ন জন আসামি করা হয়েছে, চারজন গ্রেপ্তার হয়ে মার খেয়ে আজকে জেল জেলখানা থেকে তারা বেরিয়ে আসছে। তাহলে এত কিছু করার পরে রাজ্যের জাতীয় পার্টিকে দোষর হিসেবে তারা আখ্যায়িত করার কারণ হলো একটাই, যে জাতীয় পার্টি আজকে যদি আওয়ামী লীগকে কিক আউট করা যায়, আওয়ামী লীগকে যদি এখান থেকে বের করে দেওয়া যায়, তাহলে তার এই আওয়ামী লীগের যে একটা বিশাল ভোট ব্যাংক, এই ভোট ব্যাংকটা তারা ক্যারি আউট করার জন্য, হ্যাঁ ক্যারি আউট তারা এই ব্যাংক, এই ভোটটা যেন তারা ক্যারি করতে পারে, সেই রকম দল মাত্র একটা জাতীয় পার্টি। যে জাতীয় পার্টিকে দোসর বানিয়ে জাতীয় পার্টির রাজনীতি যদি স্টপ করে দেওয়া যায়, তাহলে ওদের কোয়া বাড়ো। এদের এখন আমরা বৈষম্য, এক বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আরেক বৈষম্যের উপরে আমরা আজকে এখন দাঁড়িয়ে আছি। এখন হিসাব করলে কথা হয় কি, আমাদের পক্ষে থাকলে বেশ, না থাকলে খুবই শেষ। এই হলো বর্তমানে রাজনীতি। তা আমরা চাই যে এই বৈষম্যের সমাপনী একটা ইয়ে তারা হোক, এবং জাতীয় পার্টি আমরা বিগত দিনে ছিলাম, এখনো আছি, আগামী দিনেও জাতীয় পার্টির রাজনীতি থেকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এর জন্য সদর উপজেলা যে পাঁচটা ইউনিয়ন আছে, সেই পাঁচটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ড আপনারা সাজিয়ে জাতীয় পার্টি একটা, আমাদের কিন্তু একটা ভোট ব্যাংক আমাদের সদর উপজেলা, সেখানে আমাদের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার যে কাজটা, সেটা কিন্তু আন্তরিকতার সাথে কাজ করলে মনে হয় আমরা উত্তরণ, আমরা এই যাত্রা থেকে উত্তরণ পাবো। আর জিএম কাদেরের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, প্রতিবাদ, প্রতিকার আন্দোলন করার জন্য আমাদের মধ্যে আমাদের যদি জেলা এবং মহানগর থেকে ডাক আছে, সেই ডাকে আপনাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করে আজকে যারা আপনারা এই একটা মাহফিলে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমাকে ছাড়া আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবারে আমি।